সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে চার দশমিক একের তেরো নম্বর অঙ্ক নিয়ে আসছে, দেখতে থাকো। প্রমাণ করো যে X to the power A divided by X to the power B এর whole bracket one by A B dot into একইভাবে X to the power B divided by X to the power C এর আবার whole bracket one by B C dot into এবং একইভাবে X to the power C divided by X to the power A এর আবার whole power one by C A equal to one. এই হচ্ছে অঙ্ক। দেখতে থাকো, লেফট হ্যান্ড সাইড যা ছিল তাই নিয়েছি। পরবর্তী অঙ্ক, এই সূত্র বোঝার চেষ্টা করো, যেহেতু A to the power M divided by A to the power N equal to, যেহেতু ভাগ আকারে আছে এই কারণে একটা বেস নিয়ে উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করতে হবে। এই সূত্র অনুসারে এখানে দেখানো হয়েছে, দেখতে থাকো। তাই দুটো এক্সের একটা এক্স নিলাম, এ মাইনাস বি থাকলো, এর আবার whole power one by A B থাকলো, ডট ইন্টু একইভাবে X to the power B minus C এর whole bracket one by B C থাকলো, ডট ইন্টু একইভাবে X to the power C এর whole bracket one by C A. এই সূত্রকে ফলো করে এই এখানে কিন্তু দেখানো হলো। আশা করছি বুঝতে পেরেছো। পরের লাইন দেখতে থাকো। এখন ব্র্যাকেট ভেঙে দেবো, এক্স টু the পাওয়ার একইভাবে এ মাইনাস বি ওয়ানের সাথে গুণ হয়ে উপরে চলে যাবে আর নিচে এ বি থাকবে। একইভাবে কী লেখা যায় দেখো, X to the power A minus B divided by A B dot into X to the power B minus C divided by B C dot into X to the power C minus A divided by C A. এগুলো হচ্ছে পাওয়ার, ব্র্যাকেট ভেঙে দেওয়ায় গুণাকারে চলে গেল এবং এইভাবে সাজানো হলো। আশা করছি বুঝতে পেরেছ। এরপর দেখো পরবর্তী যেহেতু আর একটি সূত্র চলে আসছে, A to the power M dot into A to the power N, এটা হচ্ছে একই বেস এবং ইন্টু আকারে আছে। ইন্টু আকারে যদি থাকে তাহলে এক পাওয়ার থেকে আর এক পাওয়ারে চলে গেলে সূত্রে প্লাস হয়, তাই সেই কারণে এম প্লাস এন হয়েছে। ঠিক একই সূত্র অনুসারে এখানে সাজানো হয়েছে। দেখো তিনটে এক্সের একটা এক্স নিয়েছি, তখন A minus B divided by A B সূত্রে plus B minus C divided by B C plus C minus A divided by C A. আশা করছি এখানে বুঝতে পেরেছো। পরবর্তী লাইন দেখতে থাকো, এক্স টু the পাওয়ার এই এই অংশগুলোর এ বি এবিসি হচ্ছে লসাগু। তাই লসাগু করতে গেলে নিয়ম অনুসারে এ বি কেটে যায়, থাকে সি, সি দিয়ে এ গুণ দিলে এ সি মাইনাস সি দিয়ে বি রে গুণ দিলে বিসি থাকে। সূত্রের এখানে যে প্লাস ছিল প্লাস থেকে গেল, আবার বিসি কেটে গেল, থাকে এ, এ দিয়ে আবার দুটাকে গুণ দিলে কী হয়? এ বি প্লাসে মাইনাসে মাইনাস, এখানে সি এ বা এসি যাই লিখি কিনা কোনো এভাবে লেখা যায়, প্লাস আবার সি এ কেটে গেল, থাকে বি, বি দিয়ে যদি গুণ করি তাহলে বিসি, আবার এখানে মাইনাস এ বি থাকে। এটা লসাগু করার ফলে এই অংশ থেকে যায়। এখন এখান থেকে এগুলো সব কেটে যায়, কেটে যাওয়ার ফলে এখানে জিরো থাকে উপরে আর নিচে এবিসি এবিসি থাকে, অর্থাৎ X to the power zero by A B C. এখন দেখতে দেখো এটাকে যদি ভাগ করা হয় তাহলে X to the power zero থাকে, এখানে জিরোরে এবিসি দিয়ে ভাগ দিলে জিরো থাকে এখানে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। আর X to the power zero মানে কি? সূত্র ওয়ান, ওয়ান লেখা যায়। সুতরাং left hand side equal to right hand side proof. আশা করছি যে যেখান থেকে দেখছো অঙ্কটি ভালো করে বুঝছো, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে অঙ্কটা তোমরা বুঝতে পারবে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের সামনে কিন্তু আমি ধারাবাহিকভাবে একেবারে পর্যায়ক্রমে সিরিয়াল মাফিক তুলে ধরছি, তোমাদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য। যে যেখান থেকে ক্লাসটি দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।